আমি একা মঈনুদ্দিন গোপন সংবাদ প্রচার করার কারণে জাহান্নামে যাব।
আমি একা মঈনুদ্দিন গোপন সংবাদ প্রচার করার কারণে জাহান্নামে যাব।
আমি মঈনুদ্দিন জাহান্নামে যেতে রাজি, কিন্তু শত শত লোক জান্নাতে চলে যাক, এটাই আমি চাই।
আমি মঈনুদ্দিন জাহান্নামে যেতে রাজি, কিন্তু শত শত লোক জান্নাতে চলে যাক, এটাই আমি চাই।
আল্লাহু আকবার। যে সম্পদটা রয়েছে খেলাফতের সম্পদ, আজকে আমি সকলের উপস্থিতিতে আমার পরবর্তী খলিফা মঈনুদ্দিন চিশতিকে ঘোষণা করে দিলাম।
সম্পদটা রয়েছে খেলাফতের সম্পদ, আজকে আমি সকলের উপস্থিতিতে আমার পরবর্তী খলিফা মঈনুদ্দিন চিশতিকে ঘোষণা করে দিলাম।
আল্লাহু আকবার। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাইহি তিনি 536 হিজরি সনে সিজিস্তান নামক একটা এলাকা রয়েছে, ওই প্রদেশের সাজদা শহরে আল্লাহর কুতুব জন্মগ্রহণ করেন।
মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাইহি তিনি 536 হিজরি সনে সিজিস্তান নামক একটা এলাকা রয়েছে, ওই প্রদেশের সাজদা শহরে আল্লাহর জন্মগ্রহণ করেন।
গিয়াসউদ্দিন হাসান রাহমাতুল্লাহ তিনিও একজন প্রসিদ্ধ ব্যক্তি ছিলেন, অনেক বড় ধন সম্পদের মালিক ছিলেন, বিত্তশালী ছিলেন।
গিয়াসউদ্দিন হাসান রাহমাতুল্লাহ তিনিও একজন প্রসিদ্ধ ব্যক্তি ছিলেন, অনেক বড় ধন সম্পদের মালিক ছিলেন, বিত্তশালী ছিলেন।
তার মা বাবা উভয়ই একই বংশের ছিলেন।
তার মা বাবা উভয়ই একই বংশের ছিলেন।
তার বংশ পরম্পরা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ঠেকেছে।
তার বংশ পরম্পরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে থেকেছে।
আমার ভাইয়ারা বন্ধুরা,
আমার ভাইয়েরা বন্ধুরা,
তিনি 15 বছর বয়সে মাকেও হারিয়ে ফেলেন, বাবাকেও হারিয়ে ফেলেন।
তিনি 15 বছর বয়সে মাকেও হারিয়ে ফেলেন, বাবাকেও হারিয়ে ফেলেন।
একটা সন্তান মাত্র 15 বছর বয়স, এই বয়সে যদি মা বাবা হারিয়ে যায় তাহলে পরিবারের দেখাশোনা, ভরণ পোষণ সবকিছু তো তারই গ্রহণ করতে হয়।
একটা সন্তান মাত্র 15 বছর বয়স, এই বয়সে যদি মা বাবা হারিয়ে যায় তাহলে পরিবারের দেখাশোনা, ভরণ পোষণ সবকিছু তো তারই গ্রহণ করতে হয়।
আর 15 বছরের একটা বালক সে কি করতে পারেন?
আর 15 বছরের একটা বালক সে কি করতে পারেন?
এই 15 বছরের বালক তিনি চিন্তা করলেন, বাবার অডেল সম্পদ, এই সম্পদগুলোকে আমি কি করব?
এই 15 বছরের বালক তিনি চিন্তা করলেন, বাবার অডেল সম্পদ, এই সম্পদগুলোকে আমি কি করব?
এই সম্পদগুলোকে তিনি আল্লাহ রাস্তায় দান করে দিলেন।
এই সম্পদগুলোকে তিনি আল্লাহ রাস্তায় দান করে দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার একটা নাম আছে গরিবে নেওয়াজ।
তার একটা নাম আছে গরিবে নেওয়াজ।
কি নাম?
কি নাম?
গরিবে নেওয়াজ। কেন?
গরিবে নেওয়াজ। কেন?
কারণ তিনি গরিব অসহায়দের প্রতি তিনি ভালোবাসা ছিল তার, অগাধ ভালোবাসা থাকার কারণে তাকে গরিবে নেওয়াজ বলা হয়।
কারণ তিনি গরিব অসহায়দের প্রতি তিনি ভালোবাসা ছিল তার, অগাধ ভালোবাসা থাকার কারণে তাকে গরিবে নেওয়াজ বলা হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়ারা, আল্লাহর ওলি 15 বছর বয়সে সব দান করে ফেললেন।
আমার ভাইয়ারা, আল্লাহর ওলি 15 বছর বয়সে সব দান করে ফেললেন।
দ্বীন শিখার জন্য তিনি চলে যান বুখারা।
দ্বীন শিখার জন্য তিনি চলে যান বুখারা।
বুখারা চলে যাওয়ার পরে সেখানে তিনি জ্ঞান অর্জন করতে থাকেন, দ্বীনের শিক্ষা তিনি অর্জন করতে থাকেন।
বুখারা চলে যাওয়ার পরে সেখানে তিনি জ্ঞান অর্জন করতে থাকেন, দ্বীনের শিক্ষা তিনি অর্জন করতে থাকেন।
তিনি যে একজন ওলি ছিলেন, শুধু ওলি নয়, তিনি একজন বড় আলেম ছিলেন, আল্লাহর এই কুতুব, তিনি কোরআনের হাফেজ ছিলেন, তাফসীর সম্পর্কে অগাধ পাণ্ডিত্য ছিল তার।
তিনি যে একজন ওলি ছিলেন, শুধু ওলি নয়, তিনি একজন বড় আলেম ছিলেন, আল্লাহর এই কুতুব, তিনি কোরআনের হাফেজ ছিলেন, তাফসীর সম্পর্কে অগাধ পাণ্ডিত্য ছিল তার।
তিনি একজন ফকিহ ছিলেন।
তিনি একজন ফকিহ ছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি একজন ফকিহ ছিলেন, তিনি একজন মুফাসসির ছিলেন, তিনি হাফেজ কোরআন ছিলেন।
তিনি একজন ফকিহ ছিলেন, তিনি একজন মুফাসসির ছিলেন, তিনি হাফেজ কোরআন ছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহর ওলি তিনি শেষ 20 বছর বয়সী উসমান হারুন তার খেদমতে চলে যায়।
আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহর শেষ 20 বছর বয়সী উসমান হারুন তার খেদমতে চলে যায়।
সেখানে তিনি খেদমত করতে থাকেন।
সেখানে তিনি খেদমত করতে থাকেন।
খেদমত করতে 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 এক পর্যায়ে প্রায় 20 বছর পর্যন্ত সেখানে তিনি খেদমত করেন।
খেদমত করতে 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 এক পর্যায়ে প্রায় 20 বছর পর্যন্ত সেখানে তিনি খেদমত করেন।
উস্তাদের নাম কি?
উস্তাদের নাম কি?
উসমান হারুনি। বলেন, উস্তাদের নাম কি?
উসমান হারুনি। বলেন, উস্তাদের নাম কি?
উসমান হারুনি।
উসমান হারুনি।
এই কথাগুলো খেয়াল রাখবেন, তাহলে আপনাদের জন্য ইতিহাস মনে রাখা সহজ হবে।
এই কথাগুলো খেয়াল রাখবেন, তাহলে আপনাদের জন্য ইতিহাস মনে রাখা সহজ হবে।
আমার ভাইয়ারা, উসমান হারুনি উস্তাদ একদিন রাতের বেলায় এশার পরে সমস্ত মুরিদানদেরকে ঘোষণা করলেন।
আমার ভাইয়ারা, উসমান হারুনি উস্তাদ একদিন রাতের বেলায় এশার পরে সমস্ত মুরিদানদেরকে ঘোষণা করলেন।
কোন সময়?
কোন সময়?
এশার নামাজের পরে ঘোষণা করলেন, সামনের ফজরের সালাত যে আমার পিছনে পড়তে পারবে তারা জান্নাতি।
এশার নামাজের পরে ঘোষণা করলেন, সামনের ফজরের সালাত যে আমার পিছনে পড়তে পারবে তারা জান্নাতি।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ বলেন।
আর সাবধান, এই খবরটা কিন্তু কেউ কাউকে বলতে পারবে না।
আর সাবধান, এই খবরটা কিন্তু কেউ কাউকে বলতে পারবে না।
যে বলবে ওই ব্যক্তি জাহান্নামী।
যে বলবে ওই ব্যক্তি জাহান্নামী।
যে বলবে ওই ব্যক্তি কি?
যে বলবে ওই ব্যক্তি কি জাহান্নামী, কাউকে বলতে পারবে না।
জাহান্নামী। কাউকে বলতে পারবে না। এশার নামাজের পরে সবাই আপন আপন বাসায় চলে যায়।
এশার নামাজের পরে সবাই আপন আপন বাসায় চলে যায়।
কেউ স্ত্রীর সাথে পর্যন্ত কথা বলে নাই, সন্তান সন্ততির সাথে কথা বলে নাই।
কেউ স্ত্রীর সাথে পর্যন্ত কথা বলে নাই, সন্তান সন্ততির সাথে কথা বলে নাই।
কেন? কেন?
কেন? কেন?
কারণ যদি এই কথা বলেই ফেলি, কথা ছলে, তাহলে তো জাহান্নামে যাইতে হবে।
কারণ যদি এই কথা বলেই ফেলি, কথা ছলে, তাহলে তো জাহান্নামে যেতে হবে।
কারণ আমার শায়েখ এই কথা বলেছেন, আমাকে তো জাহান্নামে যাইতে হবে।
কারণ আমার শায়েখ এই কথা বলেছেন, আমাকে তো জাহান্নামে যেতে হবে।
এই জন্য কেউ কাউকে বলে নাই।
এই জন্য কেউ কাউকে বলে নাই।
কিন্তু একজন ব্যক্তি বসে থাকে নাই, একজন ব্যক্তি ঘরে ঘরে যাওয়া শুরু করে দিছে।
কিন্তু একজন ব্যক্তি বসে থাকে নাই, একজন ব্যক্তি ঘরে ঘরে যাওয়া শুরু করে দিছে।
প্রত্যেকটা মানুষকে খবর দেই, শুনো,
প্রত্যেকটা মানুষকে খবর দেয়,
আমার শাইখ উসমান হারুনি সুসংবাদ দিয়েছে, আগামীকাল ফজরের সালাত যারা তার পিছনে পড়বে তারা জান্নাতে যাবে। সুতরাং এই সুসংবাদ শুনে নাও।
সুতরাং
এই সুসংবাদ ঘরে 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 পৌঁছে দেয় আল্লাহর ওলি।
এই সুসংবাদ ঘরে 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 পৌঁছে দেয় আল্লাহর ওলি।
ফজরের সময় মসজিদের ভিতরে লোকে ভরপুর।
ফজরের সময় মসজিদের ভিতরে লোকে ভরপুর।
নামাজের পরে উসমান হারুনি ডাক দিয়া বলেন, ব্যাপার কি?
নামাজের পরে উসমান হারুনি ডাক দিয়া বলেন, ব্যাপার কি?
এশার সময় তো এত মুসল্লি ছিল না, এখন এত মুসল্লি কোত্থেকে আসলো, ব্যাপারটা কি?
এশার সময় তো এত মুসল্লি ছিল না, এখন এত মুসল্লি কোত্থেকে আসলো, ব্যাপারটা কি?
আমার এই গোপন সংবাদটা কি তোমরা কেউ ফাঁস করে দিয়েছ নাকি?
আমার এই গোপন সংবাদটা কি তোমরা কেউ ফাঁস করে দিয়েছ নাকি?
সবাই বলতেছে, না না, আমরা তো পরিবার কারোর সাথে কথাও বলি নাই, গোপন সংবাদ ফাঁস করব কেমনে?
সবাই আমরা তো পরিবার কারোর সাথে কথাও বলি নাই, গোপন সংবাদ ফাঁস করবো কেমনে?
কিন্তু একজন ব্যক্তি বসে আছে, কোনো কথা বলে না।
কিন্তু একজন ব্যক্তি বসে আছে, কোনো কথা বলে না।
আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাইহি তিনি কথা বলে না।
খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাইহি তিনি কথা বলে না।
বলে, তুমি কথা বলো না কেন, দাঁড়াও।
বলে, তুমি কথা বলো না কেন, দাঁড়াও।
বলে, হুজুর,
বলে, হুজুর,
এই গোপন সংবাদটা আমি মঈনুদ্দিন প্রচার করে দিয়েছি। সুবহানাল্লাহ। দিলটাকে নরম করে দেন। ও মুরব্বী বাবারা, আল্লাহর ওলিদের জীবনী শুনে যদি দিলটাকে নরম করে চোখে দুই ফোঁটা পানি জড়াইতে পারি, এই মাহফিল সাক্ষী কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আল্লাহর ওলিদের সাথে আমাদেরকেও জান্নাতি বানায়া দিবেন। মাইনুদ্দিন চিশতি আজমির রহমাতুল্লাহ আলাইহি বলেন, হুজুর, আমি আপনার গোপন সংবাদটা প্রচার করে দিয়েছি। বলে, কেন প্রচার করলে রে?
বলে, কেন প্রচার করলে রে?
তুমি কি জানো না আমি যে ঘোষণা দিয়েছি যে প্রচার করবে ওই ব্যক্তি জাহান্নামে যাবে?
তুমি কি জানো না আমি যে ঘোষণা দিয়েছি যে প্রচার করবে ওই ব্যক্তি জাহান্নামে যাবে?
মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হুজুর, আমি অনেক চিন্তা ভাবনা করে দেখেছি, আপনার পিছনে যারা ফজরের সালাত আদায় করবে তারা তো জান্নাতে চলে যাবে।
মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি অনেক চিন্তা ভাবনা করে দেখেছি, আপনার যারা সালাত করবে তারা তো জান্নাতে চলে যাবে।
আমার এই গোপন ফাঁসটা প্রচার করার দ্বারাতে শত শত মানুষ জান্নাতে চলে যাবে।
আমার এই গোপন প্রচার করার দ্বারাতে শত শত মানুষ জান্নাতে চলে যাবে।
আমি একা মঈনুদ্দিন গোপন সংবাদ প্রচার করার কারণে জাহান্নামে যাব।
আমি একা মুঈনুদ্দিন সংবাদ প্রচার করার কারণে জাহান্নামে যাব।
আমি মঈনুদ্দিন জাহান্নামে যাইতে রাজি, কিন্তু শত শত লোক জান্নাতে চলে যাক, এটাই আমি চাই।
আমি মুঈনুদ্দিন জাহান্নামে যেতে রাজি, কিন্তু শত শত লোক জান্নাতে চলে যাক,
আল্লাহু আকবার। আমি একা মঈনুদ্দিন জাহান্নামে চলে গেলে কোনো সমস্যা নাই, আমি চাই শত শত মানুষ জান্নাতি হয়ে যাক।
আমি একা মুঈনুদ্দিন জাহান্নামে চলে গেলে আমি চাই শত শত মানুষ জান্নাতে হয়ে যাক।
উসমান হারুনি রহমাতুল্লাহি আলাই ডাক দিয়া বলে, অবস্থিত ও আমার মুরিদান শুনো, আমার যে আমানত ছিল খেলাফতের আমানত, দীর্ঘদিন পর্যন্ত যাচাই বাছাই করলাম, আমি তো শেষ বয়সের দিকে কখন জানি বিদায় নিই জানি না।
উসমান হারুনি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া বলে, অবস্থিত ও আমার আমার যে আমানত ছিল, খেলাফতের আমানত, দীর্ঘদিন পর্যন্ত যাচাই বাছাই করলাম, আমি তো শেষ বয়সের দিকে কখন আর আমার যে সম্পদটা রয়েছে খেলাফতের সম্পদ, আজকে আমি সকলের অবস্থিতিতে আমার পরবর্তী খলিফা মঈনুদ্দিন চিশতিকে
যে সম্পদটা রয়েছে খেলাফতের সম্পদ, আজকে আমি সকলের অবস্থিতিতে আমার পরবর্তী খলিফা মঈনুদ্দিন চিশতিকে ঘোষণা করে দিলাম। আল্লাহু আকবার।
আকবার।
আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহর ওলিরা নিজের চিন্তা করে না, আল্লাহর ওলিরা চিন্তা করে মানুষেরা সকলে জান্নাতি হয়ে যাক, আমি জান্নাতে যাই বা জাহান্নামে যাই এটা আমার দেখার বিষয় না, সবাই জান্নাতে চলে যা।
আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহর ওলিরা নিজের চিন্তা করে না, আল্লাহর ওলিরা চিন্তা করে মানুষেরা সকলে জান্নাতি হয়ে যাক, আমি জান্নাতে যাই বা জাহান্নামে যাই এটা আমার দেখার বিষয় না, সবাই জান্নাতে চলে যায়।
আমার ভাইয়েরা বন্ধুরা, এই মুঈনুদ্দিন চিশতি এত বড়, এত বড় একজন আল্লাহর ওলি ছিলেন।
আমার ভাইয়েরা বন্ধুরা, এই মুঈনুদ্দিন
উসমান হারুনি তাকে খেলাফত দেওয়ার পরে তিনি তার দায়িত্বগুলো সুচারুরূপে তিনি পালন করলেন। তিনি এমনভাবে দায়িত্বগুলো পালন করলেন, তার পরবর্তীতে যারা এই পৃথিবীর বুকে তার মুরিদান ছিলেন, এদের ভিতরেও অনেক বড় বড় আল্লাহর কুতুব তৈরি হয়েছে। সুবহানাল্লাহ। খাজা।